হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আবার একটা চলে আসলাম নতুন ভিডিও নিয়ে। তো আমি এখন আলুগুলোকে কুটে নিয়েছি, কুটে নিয়ে আলু ভাজা করব। আমি আলু অতটা কুটতে পারি না ভালো, যেটুকুই পারি সেটুকুই আমি নিজে কাজ করার চেষ্টা করি। আমার এমনই কাজ করতে খুবই ভালো লাগে। তো সেই কাজের ভিডিওটা তোমাদের সাথে কিছু হলেও আমি শেয়ার করতে চাই। সব কিছু তো পারি না, কিছু কিছু দেখানোর চেষ্টা করি। তো আমি সকালবেলা রান্না করব, কুমড়ির মালিশ করব, সেজন্য কুমড়িটা ফ্রিজ থেকে বাড়কে নিচ্ছি। বাড়কে নেওয়ার পরে ফ্রিজটা অনেক নোংরা হয়েছে, সেটাও পরিষ্কার করতে হবে। আরেকদিন ভিডিওটি তোমাদেরকে দেখাবো। তো আমি কুমড়িটা কুটে নিচ্ছি, কুটে নিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে। তো কুমড়িটা আমি কেটে নিয়েছি, তারপরে এখন ধুয়ে নেব। এতে একটা আলুও দিয়ে দেব। আলু দিলে মালিশটা একটু ভালো হয়। তো আমি এখানে ভাতটাও বসিয়ে দেব। ভাতের চালটা ধুয়ে নিয়েছি। এবার গ্যাস জ্বালু, গ্যাস জেলে আমি এখন ভাতের হাঁড়িটা আমি বসিয়ে দেবো। গ্যাস দুদিন থেকে গ্যাসে রান্না করছি, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, বৃষ্টিতে বাইরে রান্না করতে পারছি না, সেজন্যে ঘরে রান্না করছি গ্যাসে। তো আমি ভাতটা বসিয়ে দিলাম, তারপরে কুমড়িটা আমি এবার রান্না করে নিব। তো কুমড়িটাও আমি রান্না করতে বসিয়ে দিয়েছি।
সিম্পলভাবে রান্না করছি সকালবেলায়, তো অত আইটেম করার অত সময় নেই। তো তারপরে আমার কুমড়ি রান্নাও কমপ্লিট। তারপরে আমার হাজব্যান্ডকে খেতে দিলাম, বেদানা বিনিয়ে দিলাম, ওখানে কাঠবাদাম আছে, আর এখানে চা করেছি। আর আমি মুড়ি দিয়ে চা দিয়ে খেতে ভালোবাসি, তাই মুড়িটা বেশি মুড়ি নিব না, এক অল্প করে নিয়ে ওর সাথে মিশিয়ে দেবো। 1 কাপ মতো মুড়ি নেব, ওর সাথে মিশিয়ে দেবো চায়ের সঙ্গে। তো আমি মিশিয়ে দিলাম। তো আমার চা দিয়ে মুড়ি দিয়ে খেতেই খুব ভালো লাগে। আমি ওটাই খেয়ে সকালকার ব্রেকফাস্টটা আমি শেষ করলাম। তো আবার চলে আসলাম রান্নাঘরে। তো এবার ডালটা বসিয়ে দেব। তো আমি ডালটা কড়াতে বসিয়ে দিলাম। তো ডালটা হতে থাকুক। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই।